কিডনির আরেকটি নীরব ঘাতক রোগের নাম ভেসিকো ইউরেটারাল রিফ্লাক্স। ডাক্তাররা সংক্ষেপে আদর করে ডাকে VUR। এটা কি? এটা হলো সাধারণত যেমন আপনার গঙ্গার পানি পদ্মা, পদ্মার পানি মেঘনা, মেঘনার পানি সমুদ্রে, এইভাবে তো স্রোতের সাথে পানিটা গড়িয়ে যাচ্ছে সাগরের দিকে। কিন্তু যদি সাগর থেকে উল্টো পানি আসে, হ্যাঁ মাঝে মাঝে জোয়ার আসে, কিন্তু ঝড় জলোচ্ছ্বাসের ফলে যদি উল্টো দিকে পানি আসে, সেই রকম আমাদের কিডনি থেকে প্রস্রাব তৈরি হয়ে, মানে বিশুদ্ধ রক্তকে বিশুদ্ধ করার জন্য প্রস্রাব তৈরি করে প্রস্রাবটা কিডনির নলের ভিতর দিয়ে চলে যাচ্ছে প্রস্রাব থলিতে, তলপেটে। প্রস্রাব থলির থেকে আবার তলপেট থেকে বেরিয়ে যাচ্ছে প্রস্রাবের রাস্তা দিয়ে। এটাই হলো সাধারণ প্যাসেজ বা সাধারণ গমন পথ। এই সাধারণ ধারার যদি ব্যত্যয় ঘটে, কখনো প্রতিবন্ধকতা ঘটে, তখন উল্টো দিকে প্রস্রাব যায়। মানে প্রস্রাব বের হবে কি, প্রস্রাব থলির থেকে প্রস্রাবের রাস্তা দিয়ে বের হবে কি, প্রস্রাবের রাস্তা দিয়ে বের না হয়ে উল্টো দিকে আবারও কিডনির দিকে চলে যায়, ব্যাকফ্লো হয়ে উল্টো পথে। এটাকে আমরা বলি ভেসিকো ইউরেটারাল রিফ্লাক্স। রিফ্লাক্স মানে উল্টো দিকে গমন। উল্টো দিকে যাক, কিন্তু যদি এটা ইনফেকশান থাকে, প্রস্রাবথলিতে ইনফেক্টেড ইউরিন বা দূষিত প্রস্রাব আছে, এই ইনফেকশান আছে, তখন যদি দুটো কিডনিতেই রিফ্লাক্স হয়ে কিডনি দুটোতে চলে যায়, তখন কিডনিতে পাইলোনেফ্রাইটিস হয়। এখন খেয়াল করুন, দুটো কিডনি একসাথে পাইলোনেফ্রাইটিস। যদি শিশু হয়, শিশুর গায়ের জ্বর যেতে যাবে না। আপনি হাজারো ডাক্তারকে দেখাচ্ছেন, শিশু ডাক্তার অনবরত অ্যান্টিবায়োটিক দিচ্ছে, জ্বরের ওষুধ দিচ্ছে, অ্যান্টিবায়োটিকের প্রভাবে কিছুদিন জ্বর থেমে গেল, আবারও ঠিক 7 দিনও যাবে না, আবারও জ্বর এসে যাবে, আবারও জ্বর এসে যাবে, আবারও জ্বর এসে যাবে। আর শিশু ক্রমান্বয়ে দুর্বল ক্ষীণ হয়ে যাচ্ছে, শিশু খাদ্য বন্ধ করে দিচ্ছে, খেতে পারছে না। ডাক্তার বলছে জ্বর হচ্ছে এই জন্যে খেতে পারছে না। কেমন? জ্বর হলেই খেতে পারবে না, এটা স্বাভাবিক কথা, কিন্তু জ্বরটা হচ্ছে রিফ্লাক্স হয়ে কিডনিতে পাইলোনেফ্রাইটিস হচ্ছে, কিডনি নষ্ট হয়ে যাচ্ছে এবং জ্বর হচ্ছে। তাহলে রিফ্লাক্স বন্ধ করতে হবে, উল্টো দিকে যাওয়া বন্ধ করতে হবে। খুবই সহজ। যদি প্রস্রাব বের হতে সহজ করে রাস্তা করে দেওয়া যায়, প্রথমে শুধুমাত্র একটা ক্যাথেটার ঢুকিয়ে দিন প্রস্রাবের রাস্তায়, দেখবেন যে রিফ্লাক্স বন্ধ হয়ে গেল। তারপরে বিশেষজ্ঞর কাছে নিয়ে গিয়ে অপারেশন করিয়ে নিন, যাতে করে রিফ্লাক্স না হয়। তাহলে কত সহজ, একটি ক্যাথেটার একটি শিশুর জ্বর ভালো করে দিতে পারে। কারণ ক্যাথেটার দিলে ক্যাথেটার দিয়ে গড়গড় করে প্রস্রাব বেরোবে, উল্টো দিকে যাওয়ার পথই পাবে না, ফলে কিডনি রক্ষা পেয়ে গেল। তখন আপনি অ্যান্টিবায়োটিক দেন, দেখবেন যে আর জ্বর হচ্ছে না এবং কিডনি তখন সুস্থ হয়ে যাচ্ছে এবং রুগীটা খাওয়ার শুরু করে দিচ্ছে। কিন্তু দ্বিতীয়বার কিন্তু বলছি, কিন্তু যদি আপনি সময় মতো এই কাজটি না করেন, 2-3 বছর ধরে এইভাবে জ্বরাক্রান্ত বা রোগাক্রান্ত রেখেই দেন শিশুকে রিফ্লাক্স নিয়ে, তাহলে শিশুর কিডনি আর কখনোই ভালো হবে না।